সেই দিন তোমার কোনো সাহায্যকারী থাকবে না, তোমাকে কেউ হেল্প করতে পারবে না, তোমার পাশে দাঁড়ানোর মতো কেউ থাকবে না। দুনিয়াতে যখন তুমি কোনো মানুষের ওপর জুলুম করো, নির্যাতন করো, যখন কোনো মানুষের অন্যায়ভাবে ক্ষতি করার চেষ্টা করো, তোমাকে দুনিয়াতে যেমন করে সাহায্য করা হয়, সহযোগিতা করা হয়, মানুষ তোমাকে বাহবা জানায়, অনেকে তোমাকে কথা দিয়ে হয়তো বা সাহস যোগায়, কিন্তু আল্লাহ পাক বলেন, ও আমার বান্দারা, ইয়াউমা তুবলা সারাইরু ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির। তোমরা ভালো করে জেনে নাও, ভালো করে শুনে রাখো, আমি আল্লাহ রব্বুল আলামিনের আদালতে যখন উঠবা, কিয়ামতের দিন তোমার কেউ সাহায্যকারী থাকবে না।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
নুরুল হক নূর, এই ছেলেটা, এরা তার উপর হিংসা করে বিভিন্নভাবে আক্রমণ চালাইয়া আজকে ছেলেটাকে আহত কইরা হাসপাতালে পাঠাইয়া দিয়েছে। কথা কন ঠিক না বেঠিক? এই ছেলেটির কি অপরাধ আমরা জানি না, তবে ওই ছেলেটা দীপ্ত কণ্ঠে দেশের পক্ষে, জনগণের পক্ষে, ইসলামের পক্ষে কথা বলে। আজকে নুরুল হক নুরুকে যারা আহত করেছে, যারা ওর পিটাঘাত করেছে, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই। বাড়িতে ফিরে যায়, মার কলিজা মানে না, বাবার বুক মানে না, দাদার বুক মানে না, সবার হৃদয় ফেটে কান্না আসে। মারছে, কোন অপরাধ মারছে, সত্যি দোষ আছে কিনা আমরা তো কিছুই জানি না। আমরা খালি পেপারে দেখতেছি, ফেসবুকে দেখতেছি, টেলিভিশন নিউজ দেখতেছি, যতটুকু দেখে বোঝা যায় ছেলেটা মনে হয় শান্ত শিষ্ট ভদ্র। কথা কন ঠিক না ব্যাঠ?
তার নাম হচ্ছে ভিপি নুরুল হক নুরু। নাম শোনেন নাই? টেলিভিশনে খবর দেখেছেন, ফেসবুক ইন্টারনেটে দেখেছেন। এই ভিপি নুরুল হক নুরু সত্যের পক্ষে বলিষ্ঠ কণ্ঠস্বর, সত্য কথা বলার জন্য আজকে রোষানলের মধ্যে পড়েছে। কথা বলেন ঠিক কিনা? আপনারা টেলিভিশনে দেখেছেন, ফেসবুকে দেখেছেন, আজকে নুরুল হক নুর উদ্দেশ্যে হামলা করা হয়েছে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, গণতন্ত্রের অর্থ যদি হয় সত্য কথা বলা যাবে না, অন্যায়ের প্রতিবাদ করা যাবে না, এমন গণতন্ত্রের কি আমাদের কোনো দরকার আছে? কথা বলেন, দরকার?
সোশ্যাল মিডিয়াতে, পেপার পত্রিকায় এবং টিভি চ্যানেলগুলোতে আমরা দেখলাম নুরুল হক নুরু এই ছেলেটাকে এমনভাবে টর্চারিং এবং নির্যাতন করা হয়েছে, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। নুরুল হক নুরু উনি বলতেছে আমি কোনো অপরাধের সঙ্গে জড়িত না, কিন্তু তারপরেও তাকে মারধর করা হলো। তার মায়ের বুক মানতেছে না, তার স্ত্রী কাঁদতেছে।
কিন্তু দেখা যাচ্ছে আজকে এইভাবে নিরপরাধ মানুষগুলোকে অন্যায়ভাবে শাস্তি দেওয়া হচ্ছে, নির্যাতন চালা হচ্ছে। আমরা দেখেছি এই নুরুল হক নুরু ইসলামের পক্ষে কথা বলে, আলেম ওলামাদের পক্ষে কথা বলে, ন্যায়ের পক্ষে কথা বলে। কিন্তু আজকে দেখবেন আমাদের দেশে যারা ন্যায়ের পক্ষে কথা বলে তাদের উপর জুলুম নির্যাতন শেষ নাই। সম্মানিত ভাইরা আমার, এজন্য মাজলুম আর অত্যাচারী ব্যক্তি, জালিম আর মাজলুম, যখন জালিমেরা যখন মাজলুমের ওপর নির্যাতন করে, নিপীড়ন জুলুম শুরু করে দেয়, যখন এই জুলুম শুরু হয়ে যায় তখন যারা মুখ বুজে থাকে, মাজলুমের পক্ষে কথা বলে না, আমার ভাইরা বুঝতে হবে যারা মাজলুমের পক্ষে কথা বলবে না, অত্যাচার করা এবং চুপ থাকা দুটাই সমান অপরাধ। আমার বন্ধুগণ, আপনারা দেখেছেন নুরুল হক নুরু, তাকে এমন মার মারা হয়েছে, পুলিশেরা তাকে কান্দে করে আদালতে নিয়ে যাচ্ছে। আমার ভাইরা, এরকমভাবে মানুষের ওপর জুলুম নির্যাতন নিপীড়ন আর কতদিন হবে এই দেশে বলা যাচ্ছে না। তবে আমরা সরকার বাহাদুরের কাছে এই নুরুল হক নুরু যারা অন্যায়ভাবে মারল, আমরা সরকারের কাছে সঠিক বিচার চাই। যদি আপনি সঠিকভাবে কোনো বিচার করেন, সঠিক বিচারের আওতায় নিয়ে এসে যারা অন্যায়ভাবে তাকে মারপিট করলো, তাকে যদি বিচারের আওতায় নিয়ে আসা হয় এবং বিচার করা হয়, এরকম জুলুম নির্যাতন আর এই দেশে কেউ করার সাহস পাবে না। সম্মানিত ভাইয়েরা আমার, যারা মানুষের ওপর জুলুম করে, নির্যাতন করে, আমি ওই সমস্ত ভাইদেরকে বলবো, ভাই, আমি আপনি দুনিয়ায় তো চিরকাল থাকতে পারবো না, দুনিয়াটা চিরকাল থাকার জায়গা নয়, আমাকে আপনাকে দুনিয়া থেকে চলে যেতে হবে। আল্লাহ রব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান হতে হবে। আমি আপনি যদি কারো ওপর জুলুম করি, নির্যাতন করি, অন্যায়ভাবে মারধর করি, অন্যায়ভাবে তাকে যদি গালমন্দ করি, কিয়ামতের দিন আমাকে আপনাকে মহান আল্লাহ রব্বুল আলামিনের আদালতের আসামি হতে হবে।